ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, কলিজার টুকরারা, সোনার মালিকেরা, ও যুবকেরা, জনেরা, আমি টুক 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 করে আপনাদের বলতে চাইছি, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ইনি আমাদের আদি পিতা নাকি জাতির পিতা বলেন? আমাদের আদি পিতাকে? আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম, জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইয়েরা আমার, বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চাইছি, যেমন একটা ডাকাত আমাদেরকে হাতের ইশারা করে বলে দেয় আমি সিলিন্ডার হতে চাই, আমি তোমাদের কাছে সিলিন্ডার হতে চাইছি, ওই রকম ভাবে আমার আল্লাহর নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ আল্লাহর খলিল নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কথাটা বললে আপনারা বুঝতে পারবেন। এমন করে দেখা গেল নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একটি কুড়ুল নিয়ে ওই সময় দেখা গেল নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাঠ কাটছিল। ওই সময় তো আল্লাহর একটি হুকুম হয়ে গেল, ও নবী ইব্রাহিম, ও আমার খলিল, ও নবী ইব্রাহিম, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে ঘোষণা করে দিলাম, তোমাকে এই মুহূর্তে তোমাকে খাতনা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী ইব্রাহিম, তোমাকে এই মুহূর্তে তোমাকে খাতনা করতে হবে। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আর কোনো মতে কাঠ কাটলেন না। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, সঙ্গে সঙ্গে নিজের হাতে ছিল একটা কুড়ুল, নিজের হাতে ছিল একটা অস্ত্র কুড়ুল ছিল, ওই কুড়ুলটা নিয়ে সঙ্গে সঙ্গে নিজের অগ্রভাগের চামড়াটা নিজেই কেটে দিয়েছিল।
55 পৌনে 58 করে আজান হবে, ঠিক আছে? আমি হুজুরের সঙ্গে কথা বলে নিয়েছি।
7:55। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
হুজুরের সঙ্গে কথা বলে 6:45 ওখানে আজান হবে, আমাদের 7:55 আজান হবে, 7টা জামাত হবে, বলে দেবে।
7:55 হবে না, হবে না 6:55।
হ্যাঁ, 6টা, সরি 6:55।
সময় তো অনেক সংক্ষেপ। আল্লাহুম্মা সাল্লি আলা হ্যালো, আমি একটু দাওয়াতে আছি, ওয়াজ করছি, পরে ফোন করছি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাইরা আমার, বাবাজিরা, যখনই আল্লাহ পাক হুকুম করলেন সঙ্গে সঙ্গে আল্লাহর নবী, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে কি হলেন? সারেন্ডার হলেন। আল্লাহ আপনি আমাকে যখনই বলেছেন তখনই আমি করে দিয়েছি, সঙ্গে সঙ্গে। এরই নাম মুসলমান। কি? এরই নাম মুসলমান। আল্লাহর কথা যখনই আমরা বুঝতে পারবো এটা আল্লাহ পাক আমাদের এক্ষুনি করতে বলেছে, তখনই সে কাজটা করতে হবে। তারই নাম হলো মুসলমান। ভাইরা আমার, বাবাজিরা, ও কলিজার টুকরারা, সোনার মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে কতটাই মহাব্বত করত, আল্লাহকে কতটা ভালোবাসত। ও আমার কলিজার টুকরারা, সোনার মানিকেরা, জওয়ানেরা, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে কতটাই মহাব্বত করত, কতটাই ভালোবাসত। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একদিন ছাগল চড়াচ্ছিল, বকরি চড়াচ্ছিল। এমত অবস্থায় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গিয়ে বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমরা তোমার খলিলকে পরীক্ষা করতে চাই, তোমার নবী ইব্রাহিমকে আমরা পরীক্ষা করতে চাই। ও আমার সোনার মানিকেরা, ও যুবকেরা, জনেরা, ওই সময় আল্লাহ জিবরাইল, আল্লাহর মালাইকা ফেরেশতা জিবরাইল আল্লাহর কাছ থেকে হুকুম নিলেন, আল্লাহ তুমি তোমার খলিলকে অনেক মহাব্বত করেছো, তোমার খলিলকে বড় ভালোবাসো, আর তোমার খলিলকে অনেক বড় বড় পরীক্ষা নিয়েছো। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমরা তোমার খলিলকে পরীক্ষা নিতে চাই, আমাদের আপনি ইজাজত দিন। আল্লাহ পাক ওই সময় বললেন, ও আমার জিবরাইল, ও বাবা জিবরাইল, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যাও যাও, চলে যাও, চলে যাও, গিয়ে আমার খলিলকে তোমরা যেমন ভাবে পরীক্ষা নেবে তোমরা নিতে পারো, যাও। ওই সময় দেখা গেল নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক ছাগল নিয়ে তিনি এমন করে মাঠে চড়াচ্ছিল। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পিছন থেকে আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার বলে যখন ধ্বনি দেয়, ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম ডাইনে তাকায়, বামে তাকায়, ডাইনে তাকায়, বামে তাকায়, কাউকে দেখতে পায় না। কে আমার আল্লাহর নাম নিল, কে আমার আল্লাহ পাকের নাম নিল, কে গো কে, তুমি কে, একটু আমার কাছে এসো না। ও আমার ভাইরা, ও কলিজার টুকরারা, সোনার মানিকেরাও, ওই সময় দেখা গেল নবী ইব্রাহিম কাউকে আর দেখতে পেল না। আর কাউকে না দেখতে পেয়ে নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম এদিক ওদিক করছে, কে গো আমার আল্লাহ পাকের নাম নিয়েছে, কে আমার আল্লাহ পাকের নাম নিয়েছে। ওই সময় জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম আবারও আল্লাহর ধ্বনি দিয়ে আল্লাহু আকবার বলে আবারও এগিয়ে আসে। নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম পিছন ঘুরে দেখে একজন মানুষ আল্লাহ পাকের নাম নিচ্ছে। ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম ওই ব্যক্তির কাছে চলে গেলেন। ওই ব্যক্তিটা ছিল মানুষ রূপে ছিল জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম। ও আমার কলিজার টুকরারা, ও সোনার মালিকেরা, জনেরা, যুবকেরা, ওই সময় দেখা যায় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বললেন, ও আমার ভাই, কে তুমি, তোমার কোথায় বাড়ি, তুমি কোথা থেকে এসেছো, আর তুমি এই আল্লাহু আকবার বলে এত সুন্দর আওয়াজ করেছো, এত সুন্দর আওয়াজ দিয়েছো, আমি ইব্রাহিম আর সহ্য করতে পারি না, তুমি একবার আর একবার আমার আল্লাহ পাকের নাম জপো, আর আমার আল্লাহ পাকের নাম জপো, আমার আত্মাটা শান্তি করে দাও। ওই সময়তে জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম ওই সময় বলেছিল, আমি যদি তোমার আল্লাহর নামটা যদি ডাকি, তোমার আল্লাহর নামটা যদি আমি জপি, তাহলে এর বিনিময়ে তুমি আমাকে কি দেবে বলো না। ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি নবী ইব্রাহিম, আমার কাছে এতগুলো ছাগল রয়েছে, এই ছাগলগুলো আমি তিনটে ভাগে ভাগ করে এক ভাগ ছাগল নিয়ে আমি তোমাকে দিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক ভাগ ছাগল আমি তোমাকে দিয়ে দেব, তুমি আল্লাহ পাকের নাম আর একবার জপো, আর একবার জপো।
ওই সময় জিবরাইল মানুষ রূপে বললেন আল্লাহু আকবার বলে যখন আজান ধ্বনিটা যখনই দিয়েছে, আল্লাহর নামটা যখনই দিয়েছেন, তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার এক ভাগ ছাগল তিনটে ভাগে ভাগ করেছিলাম, একটা ভাগ ছাগল তোমাকে দিয়ে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার সোনার মানিকেরা, ও যুবকেরা, জনেরা, ওই সময় তো লক্ষ্য করে দেখা যায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম এক ভাগ ছাগল নিয়ে তানাকে দিয়ে দিয়েছে। আর ওই সময় বলতে থাকলো, নবী ইব্রাহিম আবারও বললেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়ে দিলাম, তুমি যদি আর একবার আমার আল্লাহ পাকের নাম নাও, আমার জানটা ঠান্ডা হয়ে যাবে। কতটাই মহাব্বত করে দেখে, আমরা আল্লাহকে কতটাই ভালোবাসি, নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম কতটা না ভালোবেসেছে। ও আমার কলিজার টুকরারা, সোনার মানিকেরা, নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম ওই সময় বলল, ও আল্লাহ পাকের বান্দা, তুমি আর একবার আমার আল্লাহর নামটা জপো, আর একবার তুমি আমার আল্লাহর নামটা ডাকো, আর একবার তুমি আল্লাহ পাকের নামটা জপো। ওই সময় তো ওই ব্যক্তি বলেছিল, ও নবী ইব্রাহিম, আমি যদি তোমার আল্লাহর নামটা যদি নিই, আমি যদি তোমার আল্লাহর নামটা যদি জপি, তাহলে তুমি এর বিনিময়ে কি দেবে? ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বলেছিল, আমার দুই ভাগ ছাগল রয়েছে, এই দুই ভাগ ছাগল থেকে আর একটি ভাগ ছাগল দিয়ে আমি তোমাকে দিয়ে দেব। ও আমার কলিজার টুকরা দাও, ও সোনার মানিকেরা, ও যুবকেরা, ও জনেরা, ওই সময় তো দেখা গেল আল্লাহর ফেরেশতা জিবরাইল মানুষ রূপে আবারও দাঁড়িয়ে রয়েছে। এইবারে ফেরেশতা জিবরাইল চলে আসবে। ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বললেন, ভাই দাঁড়িয়ে যাও। ও আমার ভাই, ও আল্লাহ পাকের আশিক বান্দা, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনি যাবেন না, যাবেন না, দাঁড়িয়ে যান। কারণ আপনি যতবার আমার আল্লাহ পাকের নামটা জপো, ততবার আমি পাগল হয়ে যাই, আমি দিওয়ানা হয়ে যাই, আমি পাগল হয়ে যাই, দিওয়ানা হয়ে যাই। আমার খুব আনন্দ লাগে, খুবই ভালো লাগে। ও আল্লাহ পাকের বান্দা, তুমি আমার আল্লাহ পাকের নাম আর একবার জপো, আরেকবার জপো, আল্লাহর নাম আরেকবার জপো তুমি, আমার খুব ভালো লাগছে। বললেন, আমি যদি তোমার আল্লাহর নাম ডাকি তাহলে তুমি আমাকে কি দেবে? বলছে, আমার এই যে তিন ভাগের মধ্যে দু ভাগ আপনাকে দিয়ে দিয়েছি, আর একটা ভাগ আছে, এই একটা ভাগ ছাগলও আমি তোমাকে দিয়ে দেবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবারও আল্লাহু আকবার ধ্বনি দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন, আমার যত ছাগল আমি আপনাকে দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, ও আমার মুরব্বী বাবাজিরা, ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জনেরা, নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম সব ছাগলগুলো দিয়ে দিলেন। ওই সময়ে আল্লাহর মালাইকা জিবরাইল রওনা দিয়েছে, চলে যাচ্ছিল। ওই সময়ে আল্লাহর খলিল ও নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বললেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আর একবার আমার আল্লাহ পাকের নামটা একটু জপো, আর একবার আমার আল্লাহ পাকের নামটা আর একবার ডাকো, আমার কলিজা জড়িয়ে যাবে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, বারবার বারবার করে ডাকে। ওই সময় তো জিবরাইল আলাইহিস সালাম পিছন ঘুরে বললেন, ও আল্লাহ পাকের বান্দা, ও নবী ইব্রাহিম, আমি যদি তোমার আল্লাহ পাকের নামটা জপি, আমি যদি আল্লাহ পাকের নামটা যদি ডাকি, তাহলে তুমি আমাকে কি দেবে বলো না? ওই সময় তো ও আমার ভাইরা, ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বলেছিল, ওরে আল্লাহ পাকের বান্দা, শোনো শোনো শোনো, আমি তো তোমাকে আমার যত ছাগল ছিল, আমার যত ছাগলের দল ছিল, আমি তো তোমাকে সব কিছু দিয়ে দিয়েছি।
আমার কাছে তো আর কিছু নাই, আর এই ছাগল যতগুলো দিয়েছি এই ছাগলের তো একটি রাখালের প্রয়োজন আছে। যত ছাগল দিয়েছি ছাগলের রাখালের প্রয়োজন নেই? ছাগলের রাখালের প্রয়োজন আছে। বলল হ্যাঁ ঠিক ঠিক ঠিক, রাখালের তো প্রয়োজন আছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ পাকের বান্দা রে, ও আল্লাহ পাকের বান্দা, শোনো গো শোনো গো, তোমার যত ছাগল দিয়েছি, তোমার যত ছাগলের দল তোমাকে দিয়েছি, এই ছাগলের একটা রাখালের প্রয়োজন আছে দেখভাল করার জন্য, এর একজন পিছনে গার্ড হিসাবে দরকার রয়েছে। ও আল্লাহ পাকের বান্দা, তুমি আল্লাহ পাকের নাম আর একবার ডাকো, তুমি আল্লাহ পাকের নামটা আর একবার স্মরণ করো। আর তুমি যদি আল্লাহ পাকের নামটা স্মরণ করো, তাহলে আমি ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম সারা জীবনের মতো তোমার কাছে তোমার ছাগলের জন্য রাখাল বেনে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা জীবনের জন্য আমি রাখাল বেনে যাব। দেখেন আল্লাহর নাম টোকা, আল্লাহু আকবার ধ্বনি টোকা, এই টোকা শোনার জন্য কতগুলো ছাগল দিয়ে দিলেন এবং বলছে তুমি যদি আমার আল্লাহ পাকের নাম যত বলছে ততবার বলতে বলছে, ততবার ডাকতে বলছে আল্লাহর নাম। শেষ পর্যন্ত বললেন যে তুমি আল্লাহ পাকের নাম জপো, ডাকো, আল্লাহ যদি নামটা তুমি ডাকো তাহলে আমি ইব্রাহিম তোমার কাছে তোমার জন্য এই ছাগলের জন্য রাখাল বেনে যাব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার মালিকেরা, জলেরা, যুবকেরা, ও কলিজার টুকরারা, আমার আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিল, ও আমার জিবরাইল চলে এসো, চলে এসো, চলে এসো, আর দেরি করো না জিবরাইল, চলে এসো, চলে এসো। কারণ আমার খলিল, আমার নবী ইব্রাহিম, আমার খলিল, আমার ইব্রাহিম, যদি তুমি এই আল্লাহর নাম শোনার জন্য আর তুমি যদি নবী ইব্রাহিমের কাছে বলো, ও নবী ইব্রাহিম তোমার জান দিতে হবে, আমার নবী ইব্রাহিম তথাপিও জান টোকা দিতে রাজি, তথাপিও জান দিতে রাজি আছে, চলে এসো। কতটা মহব্বত করেছে বলেন, কতটাই মহব্বত করেছে। ভাই আমার সময় খুব সংক্ষেপ, একদম অল্প সময় দিয়েছে, কিছু করার নেই, আমি আর আগে বাড়াতেই পারবো না, সময় সংক্ষেপ। দরুদ শরীফ আল্লাহুম্মা রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদর দেহ মাটিতে খাইবে, শূন্য হবে এ জিন্দেগানি, কর লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া এত চোখের পানি। কার জন্য এত মায়া? হ্যাঁ, কার জন্য এত মায়া করছি? ছেলের জন্য, বিবি বাচ্চার জন্য, সবার জন্য এত মায়া, এত দয়া, ঠিক কিনা? হ্যাঁ, এই মাটি, এই দেহ আমাকে মাটি কুড়ে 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 খেয়ে নেবে, ঠিক কিনা বলেন? খাবে না? আমার এই দেহ আমাকে কবরে দিয়ে এসে দেখেন না, কুড়ে কুড়ে খাবে। তাই কবি বলছে, রঙিন পৃথিবী ছাড়িতে হবে, সাদর দেহ মাটিতে খাইবে, শূন্য হবে এ জিন্দেগানি, কর লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া এত চোখের পানি। আল্লাহুম্মা সাল্লি আলা।
আজান আর 7টা জামাত বলে দেবে, এখানে হবে।
সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ নেবে ভবের ওই মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ নেবে ভবের ওই মেলা। কেউ বা ডাকবে, কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, জননী দেবে না সারা। কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদর দেহ মাটিতে খাইবে, শূন্য হবে এ জিন্দেগানি। কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহুম্মা সাল্লি আলা।
ছেড়ে দিই নাকি? সময় খুব অল্প হয়ে গেল।
ভাইরা আমার, বাবাজিরা, আমি সময় এখানেই ইতি করলাম। আমরা এখানেই আজান দিয়ে এখানেই নামাজ আদায় করব। যারা বসে আছেন প্রত্যেকেই ইনশাআল্লাহ নামাজ পড়ব। ইনশাআল্লাহ বলেন, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। অনেক কিছু বলার ছিল, অনেক কিছু। বিশ্বাস করেন, যখন সময় একটুখানি হয়ে গেছে না, মাথা কেসরে গেছে। অনেক কিছু বলার ছিল, সুযোগ পেলাম না। আল্লাহ যদি আবারও কোথাও সময় সুযোগ মিলিয়ে দেয় ইনশাআল্লাহ আমি আপনাদের শোনাবো। এখানে ইতি করলাম। আপনাদের যাদের ওযু নেই আপনারা প্রত্যেকেই ওযু করে আসেন। এখনই আজান হবে, আজানের পরেই পরেই জামাত শুরু হবে ইনশাআল্লাহ। যান।